করেছে, কি বিষয় নিয়ে নোটিশ জারি করেছে,
হ্যাঁ, গত তেইশ তারিখে ডিআই বর্ধ পূর্ব BARDHAMAN একটা নোটিশ জারি করেছেন, যারা যে সমস্ত স্কুল শিক্ষক প্রাইভেট টিউশন করেন এরকম একানব্বই জনের একটা লিস্ট উনি করেছেন, ওনাদেরকে হিয়ারিংয়ের হিয়ারিংয়ে ডিআই অফিসে ডেকেছেন।
তার কারণটা কি?
ওই যে প্রাইভেট টিউশন করেন সেই কারণে।
তাহলে কি যারা স্কুল শিক্ষক রয়েছেন তাদেরকে প্রাইভেট পড়ানো যাবে না, এমনই কিছু বিষয় রয়েছে?
হ্যাঁ, যারা স্কুল টিচার আছে তাদেরকে প্রাইভেট টিউশন করা যায় না, এই এই হিসাবে আগেও আমার একবার নোটিশ জারি করা হয়েছিল এবং স্কুল টিচারদেরকে মুচলেকাও দিতে হয়েছিল যে তারা প্রাইভেট টিউশন করেন না। এইভাবে আমরা আগেও মুচলেকা দিয়েছি যে আমরা প্রাইভেট টিউশন করি না।
মানে যারা স্কুলে, যারা সরকারি স্কুলে যারা
সরকারি স্কুলে যারা চাকরি করে।
এখনো পর্যন্ত কতজনের নাম তালিকা রয়েছে?
ডিআই BARDHAMAN একানব্বই জনের একজন একটা তালিকা উনি দিয়েছেন
আচ্ছা, কোথা থেকে চিঠিটা এসেছিল?
ডিআই অফিস থেকে।
কি মোটামুটি সাড়া পাওয়া গেছে এই থেকে যাবার পর কিছু আলোচনা?
সারা ম্যাক্সিমাম টিচারই টিউশন করে না, আমার জানা নেই কো তারা কেউ যদি বাড়িতে কাউকে পড়ায় কিনা, যদি পড়ায় তারা সে ডিআই অফিসে ডেকেছেন, তারা হিয়ারিংয়ে যাবেন এবং বলবেন তাদের কথা।
মানে যারা শিক্ষা লাভ করেছেন তাদের কি সমস্যাটা হচ্ছে? যারা বাড়িতে পড়াতে পারছেন না তাদেরই কি সুবিধাটা দেওয়া উচিত মনে হচ্ছে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে যারা স্কুলের টিচার আছেন তারা তো স্কুলেই পড়ান এবং স্কুলে পড়ালেই পড়া মোটামুটি পড়া যদি ছাত্ররা যদি ঠিকঠাক পড়ে তাহলে বাড়িতে প্রাইভেট টিউশনের দরকার হয় না। এবার গার্জেনদের পক্ষ থেকেও চাপ আসে, স্কুল টিচারদের ওপর চাপ আসে তাদেরকে পড়ানোর জন্য। হয়তো কিছু কিছু টিচার হয়তো পড়াতেও পারেন, আমি সেটা বলতে পারবো না। ডিআই যখন নোটিশ করেছেন তারা ইয়ে করবেন, যাবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে অতনু নায়েক, আমি BARDHAMAN জেলা পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি।